এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। আপনার মন যেখানে থাকুক না কেন, I think আপনি দেখতে পাচ্ছেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। So it's raining outside, right? So being a English teacher, what I believe, আপনি যাই কিছু শিখতে চান না কেন, the best way of learning anything, it might be spoken English, might be English, might be math, you have to learn practically. So that is why today I'm going to share about some sentence, some point regarding rain, so that you can talk about rain anytime, anywhere. So দেখেন, যেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আমরা এটাকে ইংলিশ বলতে পারি কিভাবে? আমরা এটাকে ইংলিশ বলতে পারি এইভাবে যে it's raining outside, it's raining outside. এখন দেখেন বৃষ্টিটা কিন্তু কেমন হচ্ছে, আপনার এটা মুষলধারে হতে পারে অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তো এখন কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে বা ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা এটাকে বলতে পারি যে it's raining cats and dogs, it's raining cats and dogs, অথবা বলতে পারি it's pouring, it's pouring. এখন যদি বলেন যে সকাল থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে, it's raining cats and dogs since morning, অথবা it's pouring since morning. এখন যদি বৃষ্টিটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতো, হালকা বৃষ্টি হতো, তখন আমরা কি বলতাম? It's drizzling, it's drizzling. ঠিক একইভাবে যদি আমরা বলি যে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it's drizzling since morning, বা হচ্ছে যে দুই ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it's drizzling for two hours. এবার আপনি দেখতে পাচ্ছেন যে আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, মেঘলা। আমরা এটাকে ইংলিশ বলতে পারি কি কিভাবে? The sky is overcast অথবা the sky is gloomy, the sky is overcast বা the sky is gloomy, আপনি এটা বলতে পারেন। দেখেন আমরা কিন্তু সকাল থেকে দেখতে পাচ্ছি অনেক বাতাস কিন্তু। সো আমরা যদি বলি অনেক বাতাস বা বাইরে অনেক বাতাস, আমরা এটাকে কি বলতে পারি? It's windy outside, it's windy outside. এবার আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন কেউ একজন বাইরে যাবে, তো আপনি বলতে বলতে চাচ্ছেন যে তোমার একটা ছাতা নিয়ে যাওয়া উচিত, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বা তোমার একটা ছাতা নিয়ে যাওয়া উচিত তোমার সাথে। তো আপনি বলতে পারেন you should carry an umbrella with you, you should carry an umbrella with you. অথবা আপনি বলতে পারেন যে তোমার একটা হচ্ছে যে রেইনকোট পরিধান করা উচিত, it's raining outside. তো you you put on a raincoat, it's raining outside, put on a raincoat, it's raining outside. এই যে বৃষ্টি দেখে মনে হচ্ছে আজকে আর বৃষ্টি থামবে না, তাহলে এটা দেখে মনে হচ্ছে আজকে আর বৃষ্টি থামছে না, তাহলে কি হবে? It doesn't look like rain is going to stop today, it doesn't look like rain is going to stop today, অর্থাৎ আজকে আর মনে হচ্ছে বৃষ্টি থামবে না। দেন আপনি এখন যদি আপনাকে প্রশ্ন করি ওইখানে কি বৃষ্টি হচ্ছে, তাহলে আমরা কি বলতে পারি যে is it raining there now, is it raining there now. তো আপনি এখন জানান যে ওইখানে বৃষ্টি হচ্ছে কিনা, is it raining there now, কেমন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি ড্রিজলিং নাকি ভারী বৃষ্টিপাত, it's raining cats and dogs. আরেকটা বিষয় হচ্ছে যে ওইখানে ওয়েদারটা কেমন এটা জানতে চাইলে আপনি প্রশ্ন করতে পারেন simply, how's the weather today or how's the weather there. আপনি এই প্রশ্নটা করতে পারেন। So thank you very much for watching this video. I think আপনি নতুন কিছু শব্দ বাক্য শিখতে পেরেছেন। If you really enjoy the video, you can share this video. Thank you very much. আসসালামু আলাইকুম and enjoy the weather.